সাজ নেমে এলো, মানুষটা এখনো ঘরে ফিরল। ওই ওই আসছে মনে হয়।
হাতটা সরাও।
কি গো, এত দেরি হলো যে?
জমির কাজকর্ম করতে করতেই দেরি হলো। চাষ দিবার সময় এসে গেল, জমিটা তৈরি করতে হবে নি,
গেল বছর শুকনো গেল, তের আগের বছর কান এলো। এবার মা লক্ষ্মীর কৃপে ফসল ভালোই হবে।
লাঙলটা সারাই করতে হবে, বীজ ধানও কিনতে হবে। কিন্তু
কিন্তু কি গো?
হাত যে শূন্য, টাকা পাই কোথা?
মহাজনের ঠিঙে কর্জ নাও, ফসল হলে খানিক বেচে মিটতে দেবে।
আর মহাজন, মহাজন কি দিবে? ধার বাকি যে,
কত টাকা বাকি গো?
হিসেব কি আর মনে আছে?
নাও ওর চুড়ি দুখান নাও, বেচে দিয়ে মহাজনের ধার মিটতে দাও।
থাক থাক, তোর সম্বল বলতে বাকি আছে এই দুখান চুড়ি। গেল মাসে বঞ্ঝির বেতে কানের দুখান দিলি। না না, ওইটুকু থাক, ও মহাজনের হাতি পায়ে ধরে ব্যবস্থা করব, তুই চিন্তা করিস নে।
প্রয়োজনে যদি কাজে না লাগলো তাহলে গয়না করে কি হবে গো?
হুম, এছাড়া উপায়ও বা কি?
নাও নাও।
আজ রেতটুকু অন্তত পরে থাক, কাল সকালে দিবি ক্ষণ। হ্যালো।
পতিত পাবন বৈশাল, পিতা ঈশ্বর ভগবান দাস বৈশাল, শঙ্করনগর। মোট কর্জ একশত তেত্রিশ টাকা আর সুদ বাবদ আঠাশ টাকা তিন আনা। কেষ্ট মুকুটি, পিতা ঈশ্বর নেড়া মুকুটি, মোট কর্জ বিরাশি টাকা আর সুদ বাবদ তেরো টাকা পাঁচ আনা তিন সিকা।
নাম হই কর্তা মশাই, খবর সব ভালো তো?
এই যে হতভাগ, সারা বছর দেখা সাক্ষাৎ নাই, এখন কি মনে করে? আগে থেকে বলে রাখছি, ধার কিন্তু আর পাবি না।
এ কি কথা কর্তা মশাই, কর্জ না দিলি দেব কি করি, আর চাষ না দিলি খাবোই বা কি কর্তা মশাই?
আমি কি জানি, আগে দু বছরের ধার বাকি, আগে তার শোধ দে। কোথায় গেল, কোথায় গেল তোর হিসাবটা? কালো বারণ মালো, পিতা ঈশ্বর খেপা মালো, শান্তি দিন খালি। মোট কর্জ একশত তেষট্টি টাকা আর সুদ বাবদ দুই শত সতেরো টাকা নয় আনা ছয় পাই আর পান সুদ বাবদ বাহাত্তর টাকা চার আনা তিন পাই। মোট হলো গিয়ে চারশত বাহান্ন টাকা তেরো আনা ছয় পাই।
এই তো, এই
হ্যাঁ, একশো টাকা? আমাকে কি ভিখারি পেয়েছিস? পুরো টাকা বার কর, পুরো টাকা বার কর, তোর আর কোনো ধার বকেয়া রাখবো না।
আর নেই গো কর্তা মশাই, গয়না বেচি এই জোগাড় করেছি, এইটা নিয়ে মিটে নেন।
চারশো টাকার উপরে কর, মাত্র একশো টাকা দিয়ে মেটাতে চাইছিস? এটা কি মগের মুলুক পেয়েছিস?
ও সব হিসেব পরে হবে খন কর্তা মশাই।
পরে মানে? আরে আর কত পরে শুনি?
এই দু বছর চাষে খুব মন্দা গেল, ফসল তুলে সব মিটে দেবো।
খুব চালাকি শিখেছিস, হ্যাঁ? খুব চালাকি। ভালো কথা বলিস শোন, সুদে আসলে সব পাওনা গন্ডা মেটাবি এক হপ্তার মধ্যে, নইলে তোর একদিন কি আমার একদিন।
এত টাকা কোথা থেকে দেবো কর্তা মশাই? আপনি একটা উপায় করেন কর্তা মশাই, মুই গরিব গুরব মানুষ, আমারে মাফ করি দেন।
পাতা পাতা, ভালো কথা বলিস তো। বউয়ের আরো গয়নাগাটি বিক্রি করে ধার শোধ কর।
নেই গো কর্তা মশাই।
তাহলে তোর ওই জমিটা আমাকে দিয়ে দে।
হ্যাঁ, জমি? এ কি বলছেন কর্তা মশাই? ওর শেষ সম্বল জমিটা বেচে দেবো? আপনি একটা আপনি অসংখ্য,
কি? যত বড় মুখ নয় তত বড় কথা। তোর নামে আমি আদালতে নালিশ না ঢুকি তো আমি একটা কুকুর। তোর জমি মাটি আমি যদি চাকরি করতে না পারি, আমি একটা আমি একটা কি জানো, আমি একটা হ্যাঁ কুকুর। হ্যাঁ কি?
আপনি একটা আপনি একটা হারামি, আপনি একটা চোর।
তবে রে বেরো বেরো।
তোমারে এমন ধারা শুকনো শুকনো দেখাই কেন গো?
মহাজন মোর নামে মামলা,
সে কি গো?
ওর গয়না বিক্রি করে একশো টাকা পেল, মহাজনকে দিতে গেল, নিল নি, বললে সুদে আসলে সাড়ে চারশো টাকার উপর কর, একশো টাকা দিয়ে মিটে দিতে চাস?
তারপর
বলে কিনা জমি বেচে দিতে। হ্যাঁ, রাগের মাথায় গাল বন্ধ করে দিনু।
সে কি গো, মহাজনকে গালি দিলে?
বললে তুই মোরে গালি দিছিস, তোরে জেলের ঘানি টানাবো।
ও গো, মোদের কি হবে গো?
চুপ মার, কান্নাকাটি করে কি হবে বল?
তাহলে কি উপায় গো?
দেখি শহর ভালো উকিলের সঙ্গে সলা করতে হবে।
হুম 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 মামলা খুব জটিল, তবে তারানাথ উকিলের কাছে যখন একবার এসেই পড়েছিস, তোকে তো খালাস করার উপায় একটা বের করতেই হবে।
অনেক খবর করি আপনার সন্ধান পেয়েছি উকিল বাবু, আপনি আমারে বাঁচান।
তা মামলা যে লড়বো, ফিস তো লাগবে ভালো মতোই।
ওই যে বন্ধু, বইয়ের গয়না বিক্রির একশো টাকা আছে।
দে,
টাকা তো আনিনি উকিল বাবু, আপনি জেল জরিমানা থেকে বাঁচিয়ে দেন টাকা।
যা যা বলবো তাই তাই করতে পারবি তো?
হ্যাঁ উকিল বাবু, আপনি যা যা বলতে বলবেন তাই তাই বলবো, যা যা করতে বলবেন তাই তাই করবো উকিল বাবু।
বেশ বেশ, শোন তবে। বুঝেছিস?
হ্যাঁ, জলের মতন বুঝেছি।
আসামি কালোবরণ বালো হাজির।
হাজির, এই যে।
বাদী যতীন সাহা হাজির।
হাজির।
সওয়াল শুরু হোক।
তুমি তিন বছর আগে একশত তেষট্টি টাকা কর নিয়েছিলে? আমার প্রশ্নের উত্তর দাও। খবরদার, বলো কর নিয়েছিলে কিনা? হুজুর, আসবিন বেয়াদবিটা দেখুন।
ফের যদি অমন করো তোমাকে ফাটকে দেব। লোকটা পাগল নাকি?
হুজুর, ও কি আজকের পাগল? বহুকালের পাগল, জন্মে অব্দি পাগল।
হুজুর, আসামি আমার মক্কেলের কাছ থেকে কর্জ নিয়েছিল, শোধ দেয়নি।
হুজুর, ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ড জ্ঞান আছে? ও আবার কথা কি?
কর্জ নিয়েছিল, প্রমাণ আছে, এই যে এই খত লিখে কর্জ নিয়েছিল।
আসামি কি খত লিখেছিল?
হুজুর, পাগলে যদি খত লেখেও তার কি কোনো মূল্য আছে?
হুজুর, খতের যথেষ্ট মূল্য আছে, বেটা ইচ্ছা করে জেনে শুনে কাণ্ডটা করছে।
দেখুন দেখুন দেখি হুজুর, মহাজনটার কাণ্ড দেখুন। ইচ্ছে করে জেনে বুঝে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করছে। আরে ও ও কি জানে? এই এরা বলেছে এখানে আঙুলের টিপ দে। পাগল কি জানে সে মহানন্দে টিপ দিয়েছে। এই তো ব্যাপার হুজুর।
বুঝলাম, আসামি বদ্ধ পাগল, সব কথায় ছাগলের মতো ব্যবহার করে।
মোকদ্দমা ডিসমিস, আসামি খালাস।
আমার টাকা,
বাকি আছে, বাকি আছে, এখনো বাকি আছে,
আমার টাকা, টাকা, টাকা,
বাকি আছে এখনো। লাইট জ্বালাও, লাইট জ্বালাও, হ্যাঁ।
আমার টাকা,
ডিসগাস্টিং।
আমার টাকা। আচ্ছা শোন না, তোর বাকি টাকা আমি ছাড় দিলাম, তুই শুধু আমার আসল টাকাটাই দে বাবা। আচ্ছা শোন না, তুই যে একশো টাকাটাই দিবি বলছিলিস, সেই একশো টাকাটাই দে আমাকে। ওইটা ছাড় বাবা, তো পঞ্চাশ টাকাই দে। আরে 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 তোকে আমি ছাড়বো না, তোকে ছাড়বো না।
যাচ্ছিস কোথায় বাপু? আমার ফিসটা চুকিয়ে দিয়ে যা। মোকদ্দমা কেমন জিতিয়ে দিলাম বল। একশো টাকায় যে রফা হয়েছিল সেটা দে। বাপু হে, আমার শেখানো চালাকি আমার কাছে খাটাস না। টাকাটা এক্ষুনি বের কর। এ তো হাড় বজ্জাত মক্কেল দেখছি। শোন শোন, তোকে কুড়ি টাকা ছাড় দিলাম, তুই আশি টাকা দে। পঞ্চাশ, তিরিশ, বাগা পাড়াগে পাড়াগের ভূত গোমুখু পেটে পেটে এত আগে যদি বিন্দু মাত্র টের পেতাম তুই আমার পুত্রে আমাকেও ফাঁসাবি। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
যা একটা না, সবাই কাবু।